আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এখন বাজে বিকেল পাঁচটা। আজ বিকেলবেলা ছোটো ভাইকে নিয়ে একটু বেরিয়েছিলাম। ছোটো ভাই যেহেতু হোস্টেলে থাকে, তো সেখান থেকে তো সে চাইলেও বের হতে পারে না, তাই আজ ওর ওখানে গিয়েছিলাম। ওকে নিয়ে একটু বিকেলবেলা নাস্তা করানোর জন্য বাইরে বের করে এনেছিলাম। তো তাকে নিয়ে এসেছি মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের টাউন হলে যে জুস বারগুলো রয়েছে সেখানে তাকে নিয়ে গিয়েছিলাম, কারণ সেখানে একদম ফ্রেশ ফলের জুস পাওয়া যায়। সে চাইছিল মূলত শর্মা খেতে, তো সেখান থেকে জুস দুটো পার্সেল করে নিলাম। আর এরপর আমরা চলে এসেছি একটি শপে, এখানে শর্মা খাওয়ার জন্য। আমি মূলত এই সমস্ত কিছু খাবার খেতে পছন্দ করি না, জাস্ট জুসটাই খাবো। আর ছোটো ভাইয়ের জন্য শর্মা নিয়েছি, জুস নিয়েছি। আমি এখানে নিয়েছি লেমন মিন্ট, আর ছোটো ভাইয়ের জন্য এপাশ থেকে দেখতে পারছেন ওর জন্য নিয়েছি এটা স্ট্রবেরির একটি জুস। তো ওদিক থেকে শর্মা অর্ডার করা হয়েছে। শর্মা বানাতে একটু সময় লাগছে, কারণ এখানে একদম ইনস্ট্যান্ট বানিয়ে দেয়, তাই গরম গরম খাওয়া যায়। তো শর্মাটা আসার জন্য অপেক্ষা করছি। আর জুসটা না একদমই ঠান্ডা ছিল, তো এত ঠান্ডা খাওয়া তো আসলে ঠিক হবে না, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে। আর বিশেষ করে এই হেমন্তকালে যখন গরম ঠান্ডা দুটাই একসাথে মিক্স থাকে, তখন সরাসরি কোনো কিছু ঠান্ডা না খাওয়াই ভালো। এতে করে অল্পতেই সাইনোসাইটিস প্রবলেম বা গলা বসে যাওয়া এইরকম প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, আমরা অপেক্ষা করছি শর্মার জন্য। শর্মাটা এলে তারপর ছোটো ভাই শর্মা খাবে। আর আমি এই তো, আমার একদমই খিদে নেই, আর আমি তো সারাদিন বাইরে বা ইচ্ছে মতো চলাচল করতে পারি, কিন্তু ও যেহেতু বাইরে ইচ্ছে মতো বের হতে পারে না, বা চাইলেও আমরা ওকে ইচ্ছে মতো বাইরে বের করে আনতে পারি না। তো আজ ওদের হোস্টেলে পারমিশন নিয়ে ওকে বাইরে নিয়ে এলাম, অ্যান্ড ও যেটা খেতে চায় তাকে চেষ্টা করছি সেটাই খাওয়ানোর। তো ওর বেশি কিছু ডিমান্ড নেই, ও বলছিল যে শর্মা খাবে সে। তো এই তো দেখতে পারছেন শর্মা চলে এসেছে তার জন্য। আর এপাশ থেকে এই যে স্ট্রবেরির জুসটা, এটা ওকে দিয়ে দিলাম। আর আমি এপাশ থেকে যে লেমন মিন্ট নিয়েছি এটা খাবো। লেমন মিন্টটা আসলে আমার পার্সোনালি অনেক ভালো লাগে, কারণ সেটা একদম ফ্রেশ, আর এটার মধ্যে হালকা একটু জলপাই দিয়েছিল। যেহেতু আমি টেস্ট আগেই করেছি, ভয়েস ওভারটা পরে দিচ্ছি, সেই জায়গা থেকে টেস্ট রিভিউটা আপনাদের দিতে পারছি। তো ওই লেমন মিন্টের মধ্যে একটু জলপাইয়ের ফ্লেভারও আমি পাচ্ছিলাম। আর এপাশ থেকে দেখতে পারছেন ছোটো ভাইকে দিয়েছি এটা, এটা হলো স্ট্রবেরির জুস। তো স্ট্রবেরির জুসটা কিন্তু ঠিকঠাকই ছিল, সেটা স্ট্রবেরি দিয়েই বানিয়েছে, বাট লেমন মিন্টের মধ্যে লেমনের সঙ্গে একটু জলপাইও এখানে দিয়েছে। আর এপাশ থেকে একটি পানি নিয়ে নিলাম। এই তো সব কিছু মিলিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের বিকেলের আমার এই ছোট্ট ভ্লগ। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর সময়টা একটু ব্যস্ততায় যাচ্ছে, ডিসেম্বরে আমার সেমিস্টার ফাইনাল, তো সেই জন্য রেগুলার ভ্লগ আপলোড করা পসিবল হয়ে উঠছে না।
চেষ্টা করছি তারপরেও সপ্তাহে দু একটা ভ্লগ দিয়ে আপনাদের সঙ্গে কানেক্টেড থাকার। তো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর আজকের মতো তাহলে আপনাদের অনুমতি নিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা। আপনাদের কাছ থেকেও দোয়া চাইবো, ভালোবাসা চাইবো, শুভকামনা চাইবো। আর সেই সঙ্গে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। ব্যাস, আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।